Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা আইটেল মোবাইল ইউজ করেন, আপনাদের আইটেলের মোবাইলটি কীভাবে আপনারা ডেট এবং তারিখটা এবং সময়টা আপনারা কীভাবে চেঞ্জ করবেন। অনেক সময় দেখবেন আপনাদের মোবাইলে যদি টাইম এবং তারিখটা ঠিক না থাকে তাহলে আপনারা সময়টা কত এবং তারিখটা কত সেটি আপনারা দেখতে পারবেন না। তো আপনারা কীভাবে আপনাদের মোবাইলে তারিখ এবং সময়টা আপনারা ঠিক করবেন আইটেল মোবাইলে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো কীভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। দেখো তারা আবার কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেল প্রতি রোজ আপলোড হচ্ছে, আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও। তো ভিউয়ার্স, আপনাদের আইটেল মোবাইলের ডেট এবং সময়টা চেঞ্জ করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, একবারে নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেম, এখানে আপনারা ক্লিক করবেন এই সিস্টেমে। তারপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন ডেট এবং তারিখ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করছে অটো সেট টাইম, এটি আপনারা অফ করবেন প্রথমে। তারপর দেখতে পারবেন নিচে দুইটা অপশন অন হয়েছে, এই ডেটে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা তারিখটা সিলেক্ট করে নেবেন, যেই যেই তারিখ আছে ওই তারিখটা আপনারা এখান থেকে বসাবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ওকে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন টাইম, এখানে আপনারা তিন নম্বরে দেখতে পাচ্ছেন টাইম, এখানে আপনারা ক্লিক করবেন টাইমে। তারপর এখান থেকে আপনার টাইমটা সিলেক্ট করে নেবেন অন্য মোবাইল থেকে। সেট করার পর নিচে দেখতে পাচ্ছেন ওকে, এখানে আপনারা ক্লিক করবেন। এখন আবার একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন use twenty four hours format, পাশে দেখতে পাচ্ছেন এটি আইকন শো করছে, এটি আপনারা অফ করে দিবেন। অফ করে দিলে কি হবে, আপনার টাইমটা সঠিক হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন আপনার টাইমটা এখন সঠিক হয়ে গেছে, উপরে দেখতে পাচ্ছেন। এসব কিছু সেট করার পর উপরে দেখতে পাচ্ছেন অটো সেট টাইম, তার পাশে দেখতে পাচ্ছেন এটি আইকন শো করছে, এটি আপনারা অন করে দিবেন। এই আইকনটা আপনারা অন করে দিবেন। অন করে দিলে কি হবে, আপনার ডেট এবং টাইমটা লক হয়ে যাবে, তার ইচ্ছা আর চেঞ্জ হবে না। যদি আপনি চেঞ্জ করে দেন তাহলে চেঞ্জ হবে, তার ইচ্ছা আর চেঞ্জ হবে না। এইভাবে খুব সহজে আপনাদের আইটেল মোবাইলে ডেট এবং টাইমটা চেঞ্জ করতে পারবেন অথবা সেট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফেজ, দেখা অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।